আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। আজ আপনাদের জন্য কত সুন্দর সুন্দর সুইস কটন লোনের ড্রেস নিয়ে চলে আসছি, কেউ মিস করবেন না। আজকের ড্রেসগুলো থাকবে একেবারে ফাটাফাটি কালেকশন, প্রত্যেকটা ডিজাইন থাকবে দেখার মতো সুন্দর, কোয়ালিটি ফুল ড্রেস, কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস আজকে পেয়ে যাবেন হোলসেল প্রাইজে। খুবই সুন্দর, দেখেন কত সুন্দর থ্রি পিস, 750 করে আমরা দিয়ে দিচ্ছি এগুলো হোলসেল প্রাইসে। যারা হোলসেল পাইকারি বিক্রি করেন তাদের জন্য এই প্রাইসটি সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু পেয়ে যাবেন 750 টাকা করে। ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ইউনিক একটা ডিজাইন, মাত্র 750 টাকা। দেখেন 750 টাকা, 750, 10 পিসের প্যাকেজ যারা নেবেন 750 করেই কিন্তু পেয়ে যাবেন আমাদের দোকান থেকে AJGAR CRAFT, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। দেখেন 750, মাত্র 750 টাকায় কত সুন্দর ডিজাইন, মিস করবেন না ড্রেসগুলো, প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর ইউনিক হিট কালেকশন, মাত্র 750, 750 টাকায়। কার কার চাই এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। 750 টাকা, 750 টাকায় সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। 750, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সুন্দর, একেবারে ইউনিক, সবচাইতে হিট কালেকশন, 750 টাকা। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, 750, মাত্র 750 টাকায় পেয়ে যাবেন এত সুন্দর Swiss cotton, digital Swiss cotton dress, মাত্র 750 টাকায়। 750 টাকায় আপনাদের পছন্দের সবচাইতে সেরা কালেকশন, 750 টাকায় পেয়ে যাবেন এত সুন্দর ড্রেস। মিস করবেন না, যারা যারা অর্ডার করতে চান দ্রুত অর্ডার করে ফেলুন। 750 টাকা, মাত্র 750 টাকায় পেয়ে যাবেন এত সুন্দর ড্রেস, কেউ মিস করবেন না। যারা যারা ড্রেসগুলো অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। এটা দেখেন 750 টাকা দিচ্ছি আপনাদের হোলসেল প্রাইজে, খুবই সুন্দর ড্রেস, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সুন্দর, 750 টাকা, 750, মাত্র 750 টাকা আপনারা পাচ্ছেন Swiss cotton lawn, digital Swiss cotton লোনের ড্রেস 750 টাকা, 750, একেবারে ইউনিক ড্রেস, 750 টাকা। যারা যারা অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে শুধু অর্ডার করে ফেলুন। 750 টাকায়, মাত্র 750 টাকায় পেয়ে যাবেন এত সুন্দর ড্রেস, 750, মাত্র 750 টাকায় দিচ্ছি আপনাদের সবচাইতে ডিজিটাল লোন থ্রি পিসের সবচাইতে সেরা কালেকশন। 10 পিসের প্যাকেজ যারা নেবেন 750 টাকা, আর এর নিচে নিলে 800 টাকা পড়বে। 750, 750 টাকায় কত সুন্দর থ্রি পিস দেখেন, মাত্র 750 টাকা, 750 টাকা, মাত্র 750 টাকায় পেয়ে যাচ্ছেন। এই প্রিন্টটা দেখেন কত সুন্দর, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সুন্দর। 750 টাকায় নিচ্ছি আপনাদের কাছ থেকে হোলসেল প্রাইজে, হোলসেল প্রাইজে এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 750 টাকায়। 750 টাকায় ডিজিটাল লোন, 750, মাত্র 750 টাকায় ডিজিটাল লোন থ্রি পিস, 750 টাকা, মাত্র 750 টাকায় পেয়ে যাবেন Swiss cotton lawn three piece, মাত্র 750 টাকায়। যারা যারা অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। 750, 750 টাকায় Swiss cotton lawn, digital Swiss cotton lawn three piece 750 টাকায়। অসম্ভব সুন্দর ড্রেস 750। দেখেন কত সুন্দর ডিজাইন, 750 টাকা আপনাদেরকে দিয়ে দিচ্ছি একেবারে হোলসেল প্রাইজে। তো ড্রেসগুলো যারা যারা অর্ডার করতে চান আমি বলবো যে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। মাত্র 750 টাকায়, 750 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর ড্রেস। 750, মাত্র 750,
আপু, আপনি কবে আসবেন বলেন তো? এতদিন কি একটা মাল রাখা সম্ভব আপা?
750, মাত্র 750 টাকায়, 750, 750 টাকায়।
আপা কবে আসবেন আপা?
ডিজাইন দেখেন কত সুন্দর, কত সুন্দর ডিজাইন, মাত্র 750 টাকায় পেয়ে যাচ্ছেন।
শনিবার অবশ্যই আসবেন, নাহলে মাল আর আপনি এখন
750, মাত্র 750 টাকায়। ডিজাইন দেখেন কত সুন্দর ডিজাইন, 750 টাকায় দিচ্ছে আপনাদের হোলসেল প্রাইজে। 750 টাকা আপনাদেরকে দিচ্ছি হোলসেল প্রাইজে এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন 750 টাকায়। যারা যারা অর্ডার করতে চান এখন স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। 750, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সুন্দর, দেখার মতো অস্থির কালেকশন। 750 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর ডিজাইনটি, মাত্র 750 টাকায়, মাত্র 750, 750 টাকায় অসম্ভব সুন্দর ডিজাইন, 750 টাকা আপনাদেরকে দিচ্ছি হোলসেল প্রাইজে। 750 টাকায় এক ফুলের কত সুন্দর ডিজাইন দেখেন, ডিজাইন দেখলে মাথা নষ্ট। 750 টাকায় দেখেন, 750, মাত্র 750 টাকায় পেয়ে যাবেন অসম্ভব সুন্দর এই ড্রেসগুলো। আপনারা যারা যারা ড্রেসগুলো নিতে চান এখন স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন, মাত্র 750 টাকা, 750, মাত্র 750 টাকায় খুবই সুন্দর ড্রেস, 750, মাত্র 750 টাকায় আপনাদেরকে দিচ্ছি। কত সুন্দর ডিজাইন দেখেন, 750 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর ড্রেসগুলো। 750 টাকায় চুনরি ডিজাইন, কত সুন্দর একটা আপডেট ড্রেস, 750 টাকা আপনাদের জন্য নিয়ে আসছি। দেখেন কত সুন্দর ডিজাইন, 750, মাত্র 750 টাকায় অসম্ভব সুন্দর এই ড্রেসটি আপনারা পেয়ে যাবেন 750 টাকায়। 750 টাকা আপনাদেরকে দিচ্ছি হোলসেল প্রাইজে। যারা যারা ড্রেসগুলো অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন, মাত্র 750। আমাদের দোকানটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ারের চারতলা, AJGAR CRAFT. এটা হচ্ছে আমাদের দোকানের ফুল অ্যাড্রেস, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। যারা যারা আসতে চান চলে আসবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।